তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে বৃহস্পতিবার গোর্খাবস্তি দপ্তরে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী জানান, চলতি অর্থ বছরে বাজেটে বরাদ্দ অনুযায়ী কাজের পরিকল্পনা বাস্তবায়ন নিয়ে আলোচনা করার পাশাপাশি চলতি অর্থ বছরে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের কাজে আরও বেশি কিভাবে সফলতা পাওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, তপশিলি জাতি সম্প্রদায়ের মানুষের মান উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাবে দপ্তর। বৈঠকে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আজকের রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায়। এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কী এবং ফেইলিওর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায়, এসসি কমিউনিটির মানুষদের জন্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে।